ইউএসটিএম এ ডক্টর ভূপেন হাজারির একশোতম জন্মবার্ষিকী উদযাপন করা হয় মেঘালয়ে এক বিশাল অনুষ্ঠানের মধ্য দিয়ে, যেখানে দেখা গেছে প্রথমেই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। তারপর ছাত্রছাত্রীরা সেখানে একটি সুন্দর উদ্বোধনী নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানের অনুষদ এবং শিক্ষার্থীদের একটি দলগত সঙ্গীত পরিবেশনাতে উপস্থিত ছিল উপস্থিতি ছিল এক অনুষ্ঠানের রঙিন করে তোলা। বিশেষ আকর্ষণ হিসেবে ভূপেন হাজারিকার মতো দেখতে শ্রী কমল সিং ভূপেন হাজারিকার ধ্রুপদী গান পরিবেশন করেন। পিআইএমসি সভাপতি ডক্টর অভিনন্দ দাস অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন। বিশিষ্ট লেখক, সঙ্গীত শিল্পী এবং উদ্ভিদ বিজ্ঞানী ডক্টর অপর্ণা বুজার বড়ুয়া তার মতামত প্রকাশ করেন। এদিনের বক্তব্যে বক্তৃতারা বক্তারা বক্তৃতা রাখেন। অসমের জনপ্রিয় সাংবাদিক প্রশান্ত রাজগুরু সেখানে উপস্থিত ছিলেন। বিশ্ববিদ্যালয় আয়োজিত ভূপেন্দ্র সঙ্গীত প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত ভূপেন্দ্র সঙ্গীত প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়। এই মুহূর্তে সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard পর্দায়। ধন্যবাদ।